নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমে হাঁসফাঁস করছে রাজ্যের জনজীবন। তবে এরই মাঝে স্বস্তির খবর দিল ভারতীয় মৌসম ভবন। রাজ্যের একাধিক জেলায় বৃষ্টি শুরু হবে আজ থেকে। সঙ্গে বন্ধুরা 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, রাজ্যের কোন কোন জেলায় আজ ঝড় বৃষ্টি হবে, কোথায় কোথায় তাপপ্রবাহের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। জেলায় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস, তাপমাত্রা কমবে 5 ডিগ্রি। আবহাওয়ার খবর। বন্ধুরা, আবহাওয়া দপ্তর জানিয়েছে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগের ওপরে, যে কারণে পরিস্থিতির বদল হতে চলেছে দক্ষিণবঙ্গে। আর যা শুরু হয়ে গেছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে পর্যাপ্ত জলীয় বাষ্প ঢোকায় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। এর জেরেই আগামী 3 দিন ভিজবে রাজ্যের একাধিক জেলা। রবিবার থেকে আগামী 8ই মে পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। রয়েছে কালবৈশাখীর পূর্বাভাসও। দেখুন বন্ধুরা, দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর। বন্ধুরা, রবিবার ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। এছাড়া বন্ধুরা, গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকতে পারে হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া জেলায়। বিকেলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ 24 পরগনায়, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ার কোথাও কোথাও। এই জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়া বন্ধুরা, হালকা বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের কোথাও কোথাও। আপাতত বন্ধুরা, সোমবার থেকে শুক্রবার সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সঙ্গে কোথাও ঘন্টায় 30 থেকে 40, আবার কোথাও ঘন্টায় 50 থেকে 60 কিমি বেগে দমকা হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এর মধ্যে সোমবারের জন্য উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় ঝড় বৃষ্টির কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে। বীরভূম ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আপাতত মঙ্গলবারের জন্য এই সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলার জন্য। এবার দেখুন বন্ধুরা, উত্তরবঙ্গের আবহাওয়ার খবর। বন্ধুরা, আজ থেকে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ারে অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে, আবার কোথাও ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। আগামী বুধবার পর্যন্ত ভিজবে উত্তরবঙ্গ। সোম ও মঙ্গলবার বাড়বে বৃষ্টির দাপট। এদিন উত্তরবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
৮ই মের মধ্যে উপকূল এলাকায় দমকা হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় ৪৫ থেকে ৫৫ কিমি, যে কারণে সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের তরফে মৎস্যজীবীদের কাছে সতর্ক বার্তা জারি করে বলা হয়েছে, তারা যেন সমুদ্রে মাছ ধরতে না যান। দেখুন বন্ধুরা, ৫ তারিখ সকাল থেকে ৬ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে বন্ধুরা ৩০ থেকে ৪০ কিলোমিটার অথবা ৫০ থেকে ৬০ কিলোমিটার বেগে ঝড় বইতে পারে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে তাপপ্রবাহ বয়ে যাবে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা পুরুলিয়া, হুগলি, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, মালদাহ এই জেলাগুলিতে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে। দেখুন বন্ধুরা, ৬ তারিখ সকাল থেকে ৭ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, ৬ তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, মালদাহ, দক্ষিণ দিনাজপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, কলকাতা এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়া বন্ধুরা বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, পশ্চিম বর্ধমান, উত্তর ২৪ পরগনা, হুগলি, হাওড়া, দক্ষিণ ২৪ পরগনা এই জেলাগুলি থেকে ৫০ থেকে ৬০ কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। এছাড়া বন্ধুরা মুর্শিদাবাদ, বীরভূম এই দুই জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, যে কারণে বন্ধুরা এই জেলাতে কমলা সতর্কতা জারি করা হয়েছে।